1998 সালের 18 ডিসেম্বর ভোর বনানীর 17 নম্বর রোডের আবেদিন টাওয়ারের অবস্থিত ট্রাম্পস ক্লাবের নিচে দরজার সামনে উপুড় হয়ে পড়েছিল শরীরটা। চারপাশ রক্তে ভেসে যাচ্ছে। রক্তের চাপ শুরু হয়েছিল ক্লাবের সিঁড়ির সামনে থেকে। চারপাশে শত শত মানুষের ভিড়। উপুড় হয়ে পড়ে থাকা শরীরটা বাংলাদেশের একজন নামী চিত্রনায়কের। দীর্ঘদেহী সুদর্শন ওই নায়কের নাম sohel chowdhury. ৮০-র দশকের মাঝামাঝি অভিষেক হয় ঢাকাই চলচ্চিত্রের। বিয়ে করেছিলেন আরেক জনপ্রিয় তারকা দিতিকে, যদিও পরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। উপুড় হয়ে পড়ে থাকা শরীরটা তুলে পুলিশ তাকে নিয়ে গিয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকেরা জানিয়েছিলেন, হাসপাতালে আনার অনেক আগেই তার মৃত্যু হয়েছে। ট্রাম্পস ক্লাবের নিচে সেই দিন সোহেল চৌধুরীর সাথে থাকা আরও দুইজন গুলিবিদ্ধ হয়েছিল। ঘটনার প্রায় ২৪ বছর পর ৫ এপ্রিল রাতে ওই হত্যাকাণ্ডে চার্জশিটভুক্ত একজন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। বনানীর যে ক্লাবের নিচে সোহেল চৌধুরীকে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই ট্রাম্পস ক্লাবের যৌথ অংশীদার ছিলেন আশিস রায় চৌধুরী। চার্জশিটে বলা হয়েছিল, ১৯৯৮ সালের ২৪শে জুলাই ট্রাম্পস ক্লাবে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে সোহেল চৌধুরীর বিভিন্ন ইস্যুতে বাকবিতঙ্গা ও হাতাহাতি হয়। এই জন্য আজিজ মোহাম্মদ ভাইও বান্টি ইসলাম সোহেল চৌধুরীকে শিক্ষা দিতে চান। ক্লাবটিতে অসামাজিক কার্যকলাপ, নাচ গান, মদ্যপান করা হতো বলে চার্জশিটে উল্লেখ আছে। চার্জশিটে বলা হয়, মোট ৯ জন এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন।